History of ওয়ার্ল্ডে সকলকে স্বাগতম। পরিবারের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলেন নয় বছরের জুডি স্পার্কস। আমেরিকার নিউ মেক্সিকোর লাস ক্রুসেসে হাঁটাহাঁটি তার কাছে কোনো রোমাঞ্চকর কাজ মনে হচ্ছিল না। বেখেয়ালে হঠাৎ করে একটা গর্তে পড়ে গেল সে। পরে মুখোমুখি হলো বিশাল আকৃতির অদ্ভুত দর্শনের কিছু একটার সঙ্গে, আর সেখানে ঘটল সিনেমেটিক্স ঘটনা। এখন জুডের বয়স দশ চলছে। সেদিনের অভিজ্ঞতার আলোকে জুড জানালো, দেখেই মনে হলো বিশাল আকৃতির একটা চোয়াল। সোজা কথা, জিনিসটা ভয়ঙ্কর, ভয় পাইয়ে দেয়। মনে হলো এটা সাধারণ কিছু নয় যে মানুষ মাঝে মধ্যে দেখতে পায়, এটা অন্য একটা কিছু। নিউ ইয়র্ক টাইমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটাই বলেন। কিছুক্ষণের মধ্যে ছেলে ঠিকঠাক আছে কিনা দেখতে চলে গেলেন বাবা মিশেলে এবং মা কাইলি স্পার্কস। ওই অদ্ভুত জিনিসটির কিছু ছবি তুললেন তারা। ভাবলেন অবসরে এটাকে নিয়ে গবেষণা চালানো যাবে। ছবিগুলো তারা পাঠিয়ে দিলেন নিউ মেক্সিকোর টেস্ট ইউনিভার্সিটির জীববিদ্যার প্রফেসর পিটার হুডির কাছে। সাক্ষাৎকারে প্রফেসর বলেন, ছবিগুলো দেখে আমি বুঝে নিয়েছি যে তারা কোনো গমফোথের প্রজাতির প্রাণীর চোয়াল কিংবা দাঁত খুঁজে পেয়েছেন। গমফেথের আজকের হাতির মতোই এক প্রাণী। হাতিদের আগমন হয়েছিল তাদের মধ্যেই। ওটা একটা ফসিল ছিল, সম্ভবত গমফেথর প্রজাতির এক বিলুপ্ত শাখা স্টোগোমাস্টোডনের সদস্য। সম্ভবত দশ বছরের জুট খুঁজে পেয়েছে দশ লাখ দুইশো বছর আগেকার এক প্রাণীর ফসিল। এটা আসলে বের হতো না যদি না জুডের বাবা মা ছবি তুলে বিশেষজ্ঞদের কাছে না পাঠাতেন। তাই প্রফেসর স্পার্কস দম্পতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। যদি আগ্রহের বশেও তারা ওটা নিয়ে টানাটানি করতেন তাহলে সর্বনাশ ঘটে যেত।